বন্ধুরা, দুঃখের বিষয়, আমি এই ঝোলটা কিন্তু বানিয়েছিলাম কালকে। ফুলকপি দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল বানিয়েছিলাম আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাংস ফেলে রেখে আপনারা কিন্তু এই ঝোলটা অবশ্যই খাবেন, এতটাই সুন্দর হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই ভিডিওটা মানে পুরোটা এডিট করতে গিয়ে হঠাৎ করে আমার পুরো ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি, তাই পুরো ভিডিওটা দিতে পারলাম না। যেটুকু করতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটুকু আমার ফোনের মধ্যে আছে। তা পুরোটা দিতে পারিনি বলে আমার নিজেরই খারাপ লাগছে। তা এখনের ফুলকপি, আমি হচ্ছে দেশি ফুলকপি বেশি পছন্দ করি, যেগুলো সার্ভিস ছাড়া। এগুলো হচ্ছে দেশি বলে এখানে কিন্তু ফুলকপির মধ্যে কোনো রকম হচ্ছে পোকা থাকার সম্ভাবনা আছে, কারণ এগুলো হচ্ছে গোবর সার দিয়ে তৈরি, এখানে অনেক পোকা থাকে। তাই আমি ফুলকপিকে সবসময় ভাপিয়ে নিই। আর এখানে দেখুন ফুলকপি ভাপিয়ে নিয়েছি হলুদ দিয়ে, আর এখানে হচ্ছে তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে ফুলকপিটাও ভেজে নেব। আর আর বন্ধুরা, দুর্ভাগ্যবশত আমি আর পুরোটা দিতে পারলাম না, এইটুকুই আমার মধ্যে আছে। আমি খুব ভুল করেছি, আমি পুরো ভিডিওটা খুব খেটে খুব ধৈর্য ধরে পরিশ্রম করে এই ভিডিওটা পুরোটাই বানিয়েছিলাম, কিন্তু দিতে পারিনি। আমি আমি আবারও বলছি, আমার আমি নিজে থেকেই ভুলবশত ডিলিট করে ফেলেছি। তাই এখন ফুলকপিটা ভেজে নিয়েছি। আর এরপরে যে মশলাগুলো, আদা রসুন পেঁয়াজ, তারপরে আপনার বিভিন্ন মশলা, যেটা গুঁড়ো মশলা, হ্যাঁ হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে কষিয়ে এটাকে আমি জ্যান্ত রুই মাছ দিয়ে ঝোল বানিয়েছিলাম। এখানে ফুলকপিটাও ভাজাটা আপনাদের সঙ্গে দেখাতে পাচ্ছি। ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছি, আর হচ্ছে এরপরে মশলা কষিয়ে এটাকে এই ঝোলটা বানিয়েছি, যে ঝোলটা প্রথমে আছে। খুব সুন্দর কিন্তু লাগছে ঝোলটা। টাটা।